খুব সহজেই Gmail অ্যাকাউন্ট খুলুন।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে একটি Gmail অ্যাকাউন্ট খোলা যায়।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।
তো প্রথমে আপনি আপনার ফোন থেকে এই Gmail নামের সফটওয়্যারটিতে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, করার পরে এখান থেকে এখান থেকে আপনি উপরে লেফট সাইডে দেখুন three dot three dot option একটি আছে। এই যেখানে দেখুন তিনটা দাগ, এটাকে বলা হয় three dot three dot option.
হে হে হে, দয়া করে বেল আইকনটি বাজিয়ে দিন আমাদের সঙ্গে থাকতে।
Three dot option থেকে আপনি একদম নিচে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন এই যে সেটিং, নিচে একদম নিচের দিকে সেটিং দেওয়া আছে, এই সেটিংয়ে ক্লিক করুন। সেটিংয়ে ক্লিক করার পরে অ্যাডেড অ্যাকাউন্ট, এটা তো আমার Gmail আইডি, ঠিক আছে, পারভেজ কাজী চোদ্দ at the rate Gmail dot com. তো এখানে অ্যাডেড অ্যাকাউন্টে ক্লিক করবেন, নিচে আরেকটা অপশন আছে দেখুন অ্যাডেড অ্যাকাউন্ট। তো অ্যাডেড অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম, করার সাথে সাথে এভাবে চলে আসবে। তো আপনার প্রথম অপশনটি আমার আছে গুগল, আপনি গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে এরকম কিছুক্ষণ ওয়েট করুন, এই যে দেখুন চলে আসছে। তো এখানে আপনি এই যে কারেন্ট, নিচে একটা অপশন আছে দেখুন কারেন্ট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট। এখন এখানে আপনি আপনার ফার্স্ট নেম দিবেন। ফার্স্ট নেম যেমন আমার নাম পারভেজ, তো আমি দিলাম এমডি, আচ্ছা Parvez I B R A H I M Ibrahim. আমি এখানে দিচ্ছি পারভেজ ইব্রাহিম। তো আপনি আপনার পদবি ইউজ করতে পারেন বা আপনার অন্য কোনো নামও ইউজ করতে পারেন। দুইটাতে দুইটা নাম দিতে হবে, ফার্স্ট নেমে একটা নাম আর লাস্ট নেমে একটা নাম। তো নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পরে আপনি এখানে মান্থ, ডে, ইয়ার, মানে আপনার বার্থডে সম্পর্কে কিছু লিখতে হবে। তো আপনার যে মাসে জন্মগ্রহণ করেছেন, যেমন মার্চ মার্চ আমার ডে চব্বিশ, year one nine nine nine. তো আপনি ফিমেল হলে ফিমেল দিবেন, আপনি মেল হলে মেল দিবেন। তো আমি মেল, তাই আমি মেল ব্যবহার করছি।
এরপর নেক্সট। তারপর এখানে দেখুন বিভিন্ন অপশন রয়েছে, যেমন আপনার ওই Gmail অ্যাকাউন্টে প্রথমে কি নাম দেওয়া থাকবে, Parvez Ibrahim at the rate Gmail dot com. এখানে আমি প্রথমটা ইউজ করব। আপনার ক্ষেত্রে আপনার যেটা সুবিধা মনে হবে আপনি সেটাই ইউজ করবেন। এখানে আমি আমার কাছে মনে হয়েছে যে আমার প্রথমটা সহজ, তাই আমি প্রথমটা ইউজ করতেছি। তো আমি প্রথমটা ক্লিক করলাম। দেন আপনি এই যে নেক্সটে ক্লিক করবেন। নিচে রাইট সাইডে দেখুন একটি নেক্সট নামে বাটন আছে, এখানে ক্লিক করুন। দেন আপনি আপনার পাসওয়ার্ড দিবেন। যেমন এখানে আপনি আপনার পাসওয়ার্ড ইউজ করবেন, যেমন আমি একটা পাসওয়ার্ড ইউজ করলাম। ও হ্যাঁ, পাসওয়ার্ডটা অবশ্যই পাসওয়ার্ডটা অবশ্যই ছয় থেকে সর্বনিম্ন ছয় থেকে সর্বোচ্চ আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন। তো আমি সর্ব সর্বনিম্ন ছয় থেকে আটটি ওয়ার্ড বা দশটি ওয়ার্ডের ভিতরে পাসওয়ার্ড দিয়ে থাকি। তো যেমন দেখুন এখানে আমি ওয়ার্ড পাসওয়ার্ড দিচ্ছি। এই দেখুন আমি পাসওয়ার্ড দিচ্ছি P A R G G two two P A R G G two two. তো উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন নিচেও সেম, মানে একবারে ফেসবুক অ্যাকাউন্টের মতো। তারপর আপনি নেক্সট নেক্সটে ক্লিক করুন। এখানে আটটি ক্যারেক্টারের পাসওয়ার্ড চাইতেছে। তো এখানে আমার কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আছে। তো আরেকটা বাড়াই দিলাম, ডাবল টু ফোর। এখানে সেমভাবে P P A R G G two two four. এখন নেক্সটে ক্লিক করুন, এখন হয়ে যাবে। বাস, এখন আপনি আপনার এই Gmail অ্যাকাউন্টটিতে যেই নাম্বারটি ইউজ করতে চান আপনি সেই নাম্বারটি দেবেন। যেমন আমি আমার নাম্বারটি ইউজ করি zero one nine three eight nine four one double two one. আপনি আপনি আপনার নাম্বারটি ইউজ করবেন। তারপরে ইয়েস, এখন আপনি যেই নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারটিতে আপনার কোড চলে আসবে। যেমন এখানে আমি কোড দিয়ে কনফার্মেশন করে I agree দিয়ে দিয়েছি।
এখন দেখুন ওই যে আপনি যেই প্রথমে যেই জিমেলটি মানে যেই জিমেলের নামটি সিলেক্ট করছেন ঠিক সেই নামটি চলে এসেছে সামনে। এখন দেখুন আমার কাছে যেই নামটি সহজ মনে হয়েছিল আমি সেই নামটি সিলেক্ট করেছিলাম ওই যে প্রথম দিক দিয়ে মিডিওর, ঠিক আছে। তো এখানে আমি যা করেছি যে যেটা আমার কাছে সহজ মনে হয়েছে আমি সেই নামটা দিয়েছি, যেমন ওই যে Parvez Ibrahim at the Gmail dot com, নিচে আদারওয়াইজ আরও কয়েকটা অপশন ছিল, আমি ওইগুলো দেইনি কারণ ওইগুলো আমার কাছে সহজ মনে হয়েছিল না। তো আপনার কাছে যেটা সহজ মনে হবে আপনি সেটা দিয়ে আপনার Gmail অ্যাকাউন্ট সাইন ইন করে নেবেন। তো দেন আপনি নেক্সটে ক্লিক করুন। এখন আপনার Gmail অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদের কিভাবে একটি Gmail অ্যাকাউন্টের সিকিউরিটি কোড খোলা হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার একটি নতুন Gmail অ্যাকাউন্ট ওপেন করবেন। আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। Comment please,
subscribe করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন।
নিচে লাইক বাটনে ক্লিক করুন এবং চাইলে কমেন্ট।
ও হ্যাঁ, শেয়ার প্লিজ। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।